মোবাইলে আমরা কিন্তু অনেক সময় অনেক কিছু না বুঝে অন করে রাখি, ঠিক আছে? সেই যে না বুঝে অন করে রাখি, তাতে আমাদের কিন্তু নিজেরাই বিপদ নিজেরা ডেকে আনি। পরে চিন্তা করি যে আমাদের মোবাইল নাম্বারটা পাইলো কই, আমাদের এই লোক চিনি না, আমার ফোন নাম্বার কই পাইলো বা আমার ফোন নাম্বার কী দিল। অনেক সময় আমরা কী করি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কিছু মানুষ আছে, তাদেরকে সন্দেহ করি, তারা মনে হয় এই কাজগুলো করাচ্ছে। কিন্তু আমাদের সন্দেহ আসে। কী জন্য সন্দেহ আসে? কারণ আমার নাম্বার আমার অমুকে ছাড়া, আমার তমুকে ছাড়া। আবার মহিলারা বিশেষ করে চিন্তা করে, তার মনে করেন যে দেবর আছে বা তার ফ্রেন্ড আছে বা তার আগের যে বয়ফ্রেন্ড ছিল, মেয়েরা চিন্তা করে যে বা তার চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই, এই ধরনের যারা আত্মীয় স্বজন আছে, যাদের সাথে আবার অনেকের মনে করেন টুট টুট কানেকশন ছিল, ঠিক আছে, তারা মনে হয় এই নাম্বারগুলো মনে হয় যে কি এই বাহিরের লোকদেরকে দিয়ে দিয়েছে, তাদেরকে দিয়ে দিয়েছে, তারা মনে হয় যে এই নাম্বার দিয়ে এখন তারাই ফোন করে। আসলে তা না, ঠিক আছে? এই ব্যাপারটা হচ্ছে একমাত্র নিজের ভুলের কারণে নিজেরাই কিছু সেটিংস অন করে রাখে, ঠিক আছে, যার কারণে এরকম হয়। একটু স্ক্রিনটাকে লক্ষ্য করেন, তারপরে বুঝতে পারবেন ভুলটা কার বা আপনি এখান থেকে সমাধান কীভাবে বেরিয়ে আসতে পারেন।
গুগল থেকে আপনার ফোন নাম্বারটা কিন্তু যে কেউ থার্ড পার্টি একটা অ্যাপ্লিকেশন দিয়ে নিয়ে যেতে পারে, রিকোয়েস্ট করেও নিয়ে যেতে পারে। এখন কিভাবে আপনারা সেই জিনিসটা বন্ধ রাখবেন আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। স্ক্রিনটাকে লক্ষ্য করুন। প্রথমে চলে যাবেন এখান থেকে আপনাদের সেটিংস আইকনে। সবার মোবাইলে তো সেটিংস থাকে। সেটিংস আইকনে যাওয়ার পরে স্ক্রল করে একটু নিচে আসবেন। আসার পরে দেখেন এই সবার মোবাইলে জিনিসটা থাকবে, এই গুগলে ঢুকবেন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনাকে নিয়ে যাবে পরবর্তী আরেকটা ধাপে। এখানে আবার মনে করেন অনেকের এই ইমেল অ্যাড্রেস থাকে, চাইলে আপনারা হাইড করে দিতে পারেন। একটু স্ক্রল করে আপনারা নিচে আসবেন, কারো উপরে থাকে কারো নিচে থাকে, ঠিক আছে। তো আপনারা কি করবেন, একটু নিচে আসবেন, আসলে দেখবেন ফোন নাম্বার ভেরিফিকেশন, ঠিক আছে। এই ফোন নাম্বার ভেরিফিকেশনে আপনারা কি করবেন, ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখেন এইখানে লেখা আছে অটোমেটিক ভেরিফাই ফোন নাম্বার, ঠিক আছে। মানে অটোমেটিক ভেরিফাই করে আপনার ফোন নাম্বারটা দেওয়া আছে। Opening in allows from your phone number to be successfully verify to Google or with your operator by exchange device information. You can opt OTP out at any time. মানে যে কোনো মুহূর্তে যে কোনো একটা থার্ড পারসন অ্যাপ্লিকেশন থেকে আপনাকে একটা ওটিপি পাঠিয়ে আপনার ফোন নাম্বারটা তারা কালেক্ট করতে পারবে। এখন এইখান থেকে বন্ধ করার অপশন হচ্ছে যে এই যে অটোমেটিকলি ভেরিফাই এর ফোন নাম্বার, ঠিক আছে, এটা কি করবেন, এনাবেল, এটা ডিসেবল করে দেবেন, ঠিক আছে। এটা ডিসেবল করে দিলে আপনার ফোন নাম্বারটা আর কেউ ওই উপর থেকে দেখেন একটা নীল নীল দাগ গেছিলো, আপনার ফোন নাম্বারটা ডিসেবল হয়ে যাবে, ওটিপিটা ওখান থেকে চলে গেছে মেসেজটা, এখন আর কেউ আপনার ফোন নাম্বারটা নিতে পারবে না। মোটামুটি আপনার ফোন নাম্বারটা এবং আপনার সমস্ত ইনফরমেশন ফেসবুক, তারপর হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু মোটামুটি সেফ। যদি ভিডিওটা ভালো লাগে সুন্দর একটা কমেন্ট করে জানিয়ে দিবেন।
আশা করি সবাই বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন তাহলে সুন্দর একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন। আপনাদের সুন্দর সুন্দর মতামত আমাকে বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ ইনফরমেশন কালেক্ট করতে সাহায্য করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।